আসসালামু আলাইকুম সবাইকে, চলে আসছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। লাস্ট টাইম যে সন্ধ্যাকোটার প্রোগ্রামের যে ভিডিওটা দিছিলাম, আজকে হচ্ছে তার পরের দিনের হলুদের প্রোগ্রাম। আজকে ছেলের হলুদ, আমরা হচ্ছে ছেলে পক্ষের মানুষ, তো আমরা সবাই একই রকম শাড়ি পরে, একরকম ছেলেরা পাঞ্জাবি টাঞ্জাবি পরছিল। এত ভাল লাগে পুরান ঢাকার এই জিনিসগুলো, আমাদের কাছে অনেক ভাল লাগে। আমি জানি অন্য অন্য জায়গায়ও এই জিনিসগুলো আছে যে একরকম কাপড় পরা, একরকম ইয়ে করা, সাজ টাজ করা, এই জিনিসটা আমার কাছে অনেক ভাল লাগে। তো প্রথমেই হচ্ছে আমি সেন্টারে ঢুকে দেখি যে অল্প কয়েকজন গেস্ট আসছে। এরপর হচ্ছে যে জামাইয়ের এন্ট্রি হবে, ওর বোনরা ড্যান্স করছে। আর এখানে অনেক জায়গায় অনেক অনেক ড্যান্স পারফরমেন্স আছে। তো আমি হচ্ছে সবগুলো মিউট করে দিছি, কারণ কপিরাইটের ইস্যু আছে, আর আমার ইউটিউবে তো সবার আগে কপিরাইট দিয়ে দেয়। তো আমি হচ্ছে এখানে মিউট করেই ভয়েস ওভারই দিতেছি, কারণ পুরা ফাংশনে গান চলছে, তো এই কারণে ভয়েস ওভার দিছি, না হলে অনেক সুন্দর হতো আরও ভিডিওটা। তো এখানে এই তো আমাদের জামাই সাহেব অপেক্ষা করছে, আর বোনেদের নাচই শেষ হইতেছে না, বোনরা নাচতেই আছে, নাচতেই আছে, নাচতেই আছে। আমরা পিছন দিয়ে ওয়েট করতেছি, জামাইয়ের পিছনে পিছনে হাঁটবো। আর আমি যেহেতু ভিডিও করতেছি, ভিডিওতে আমি থাকবো না, এটাই স্বাভাবিক, কারণ আমাকে তো কেউ আর ভিডিও করে দেয় না, আমি সবাইকে ভিডিও করি। তো যাই হোক, এখানে হচ্ছে জামাই এন্ট্রি নিল। এই জামাইয়ের এন্ট্রি হওয়ার পর সবাইকে খাওয়া দাওয়া করালাম, যারা যারা আমাদের পরিচিত ছিল। এরপর হচ্ছে আমরা খাওয়া দাওয়া করলাম, সেটারও ভিডিও নিতে পারি নাই। তারপর খাওয়া দাওয়া করার পর গলাটা শুকায় গেছিলো, এরপর এর জন্য হচ্ছে আমরা নিচে এসে, এখানে সেন্টারের নিচেই এটা ছিল, মকটেল বানাইতেছিল, তো আমরা এটা খাইলাম। এত শান্তি লাগতেছিল শীতের মধ্যে ঠান্ডাটা খাইতে, এত ভাল লাগতেছিল, মানে গলা টলা একদম শুকায় গেছিলো। আর ওই তো আমার পিছেও ব্লগিং চলতেছে, আমার মামা শ্বশুরও ব্লগ করে, তো ওনারও ব্লগ চলতেছে। তো এই তো ক্যারেক্টারের সাথে মিল রেখে হচ্ছে ওরা পারফরমেন্স করতেছিল। ওরা এত কিউট করছে জিনিসটা, মানে আমাদের সবার কাছে ভাল লাগছে জিনিসটা। ওরা তিনজনই বিবাহিত, মাঝখানে আমার হাজব্যান্ড আছে, তো ওদের ক্যারেক্টারের সাথে মিলায়া তারপরে ফান করার জন্য একটা সুন্দর একটা আয়োজন করছে। আমরা সবাই অনেক এনজয় করতেছিলাম। তো দেখতে দেখতে একদম রাত অনেক হয়ে গেছিলো।
जब भी कोई लड़की देखूं मेरा दिल दीवाना बोले।
এটা চলতেছে আরেকটা পারফরমেন্স, এখানেও আমার আনম্যারিড দেবররা আছে, তো তাদের সাথে মিলিয়ে হচ্ছে গান চুজ করে তারা জিনিসটা রেডি করছে। মানে আমরা শুধু ভাবতেছিলাম ওরা কবে করলো এই জিনিসগুলো, মানে কেমনে করলো, এত সুন্দর আইডিয়া, এত ভালো লাগতেছিল জিনিসটা। আমরা সবাই সেখানে যারা যারা ছিলাম সবাই এনজয় করছি। আর এখানে তো আমি অল্প কয়েকটা দিছি।
অল্প কয়েকটা দিছি, আর তাদের ফ্যামিলির সব কয়টা পার্সনকে নিয়ে হচ্ছে এভাবে মেম্বারদেরকে নিয়ে ওরা এভাবে গান সিলেক্ট করে করে অনেক সুন্দরভাবে পারফরমেন্স করতেছিল। তো এখানে এত কিউট লাগতেছিল ওনাদেরকে দেখে, আমরা সবাই অনেক এনজয় করছি, অনেক ভাল লাগছে তাদের। এমনিতে গায়ে হলুদের যে ফাংশনগুলো থাকে দেখা যায় অনেকে মিলে, মেয়েরা ছেলেরা মিলে অনেক সুন্দর সুন্দর ডান্স পারফরমেন্স করে, কিন্তু এই জিনিসটা অনেক ইউনিক হয়েছে যে ফ্যামিলি মেম্বারদেরকে হচ্ছে প্রত্যেকজনের ক্যারেক্টারকে নিয়ে নিয়ে এত সুন্দর করে আয়োজন করছে, মানে আমরা খুবই এনজয় করছি জিনিসটা। প্রত্যেকটা ফাংশনে এতটাই ব্যস্ত ছিলাম যে তেমনভাবে ভিডিওই করা হয়নি। ব্যস্ত বলতে তেমন কোনো কিছু করি নাই। দেখা গেছে ওই যে আমাদের কাছের আত্মীয় স্বজন, প্রত্যেকের তো কাছের আলাদা আলাদা আত্মীয় স্বজন ছিল, মারা ছিল, বোনরা ছিল, তো সবাইকে দেখে শুনে তাদেরকে ভালোভাবে টাইম দিতেছিলাম, সবার সাথে ছবি টবি তুলতেছিলাম। তো দেখা গেছে ওইভাবে ভিডিও করা হয়নি ভ্লগের উদ্দেশ্যে। তো এই কারণে আমার ভ্লগিংয়ের জিনিসগুলো দেখা গেছে কোনোটা লম্বা ভিডিও করা, কোনোটা অন্যভাবে ভিডিও করা। তো আমি অন্য অন্য জনদের কাছ থেকে অনেকগুলো ভিডিও কালেক্ট করে হচ্ছে ইয়ে করছি। তো যাই হোক, জামাইকে হলুদ দিছি, সেটারও ভিডিও করি নাই, খাওয়া দাওয়া করছি তখনও ভিডিও করে নাই, তাই হালকা করে একটু ছবি দিয়ে দিলাম। এরপর যেহেতু নন স্টপ গান চলতেছিল, সবার খাওয়া দাওয়া শেষ, আমরা সবাই একটু এনজয় টেনজয় করলাম। একটু আমরা এখানে অনেক ভালোভাবে অনেক সুন্দর করে নিজের মনের খুশিতে নাচতেছিলাম। তারপর এই তো ফাংশনে তোলা অনেকগুলো সুন্দর সুন্দর ছবি, এখানে সব সুন্দরীরা আছে, আমার আন্টিরা, ননদরা। তো অনেক এনজয় করছি হলুদটাতে। আজকের ভিডিও এ পর্যন্তই। উনি হচ্ছেন বরের মা, ওনার আমার জাল, আমার বোন, বোনের হাজবেন্ড। ও আর এটা হচ্ছে তার পরের দিন জামাইকে আমরা তেলাই দিছিলাম, অনেক সুন্দর লাগতেছিল। তো আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে কথা হবে পরের ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন, এবং আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।